আপনাদের ভাইয়া বেশ কিছুদিন হয় অসুস্থ। কিছুদিন আগে আমার ছেলে অসুস্থ হয়েছিল। তারপরে ছেলে সুস্থ হওয়ার কিছুদিন পরে আবার আপনাদের ভাইয়া অসুস্থ। এখন আলহামদুলিল্লাহ আগের চাইতে একটু সুস্থ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই সিজনে chicken pox, হাম এই রোগগুলো একটু বেশি হয়। আর বড়দের চাইতে দেখা যায় যে ছোটদেরই এই রোগগুলো একটু বেশি হয়। আর ছোটোবেলায় রোগটা হয়ে গেলে নাকি বড় হলে আর হয় না। জানি না কথাটা কতটুকু সত্যি। তো আমার তো ছোটোবেলায় হয়ে গেছে। আর আমার ছোট ছেলের গত বছর chicken pox হয়েছিল। এবছর তো বড় ছেলের, আর এখন হলো আপনাদের ভাইয়ের। এই রোগগুলো হলে ঘরে নাকি বেশি ভাজা পোড়া করা যায় না, তারপরে বেশি মশলাযুক্ত খাবার রান্না করা যায় না। আর কি রোগীর এমন অবস্থা হয় যে মুখে কোনো খাবারই তো নিতে পারে না। আর ভাজাভাজি করলে নাকি গায়ে জ্বালা পোড়া করে। জানি না কথাটা কতটুকু সত্যি। তো যখন আমার বড় ছেলের এই রোগটা হয়েছিল তখনও আমি একদম ভাজা সব কিছু বন্ধ করে দিয়েছিলাম। আর আপনাদের ভাইয়ার এখন তো এখনও ভাজা আইটেম একদম কিছু করা হয় না। তরকারি যা রান্না করি একদম সব কিছু মেখে তারপর বসানো হয়। বাগার দিয়ে রান্না করা, ঘরে ভাজাভুজি করা এগুলো করলে নাকি রোগের সমস্যা হয়। তো এই রোগটা হলে প্রচুর পরিমাণে লিকুইড খাবারগুলো খেতে হয়। আর রোজার সময় এই রোগটা হয়েছে, তাই আর এই রোগটা যখন হয় তখন প্রথম 2-3 দিন তো প্রচণ্ড জ্বর থাকে। তো এই জ্বরের মাঝেও আমার বড় ছেলেও রোজা ভাঙেনি, আপনাদের ভাইয়াও সবকটা রোজা আছে। তো রোজা থাকার কারণে সারাদিন তো কোনো কিছু খাওয়া হয় না। ইফতারিতে যেন বেশি বেশি লিকুইড খাবারগুলো খেতে পারে, তাই 2-3 রকমের শরবত, জুস এগুলো রাখার চেষ্টা করি। হাতে মেখে শিং মাছ করলার ঝোল, ফলি মাছ করলার ঝোল দিয়ে প্রতিদিনই ভাত খাওয়াই। আর আপনাদের ভাইয়াকে তো করলার জুসও করে দিই রাতের বেলা। আর এদিকে আজকে ভেবেছি একটু শরবতি মহব্বত বানাবো। ফ্রিজে তরমুজ ছিল, আর এখানে আমি 1 কেজি পরিমাণে দুধ বেশি করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। যতই ঘন করে নিই না কেন তরমুজের দেখা যায় যে তরমুজের একটা রস আছে, তারপরে বরফ এগুলো দিলে এই দুধটা পাতলা হয়ে যায়। তো এখানে আমি কিছু সাবুদানা ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সেই সাবুদানাটা দিয়েছি, তারপরে পরিমাণ মতো একটু চিনি দিলাম। আর এরপরে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম তরমুজগুলো, সেই তরমুজটা দিয়ে দিয়েছি। তরমুজের বিচিগুলো সব ফেলে দিয়েছি। আর বিচি মুখে পড়লে তো আমার ছেলেরা খেতে চায় না। আর অন্যদিকে তোকমা শরবত করেছিলাম। আর চিড়া তো প্রতিদিনই করি। যেহেতু ভাজা কোনো আইটেম নেই, এই ধরনের খাবারগুলোই খাওয়া হচ্ছে এই কয়টা দিন ধরে। আর চিড়ার সঙ্গে আমি টক দই দিয়ে দিয়েছি। এছাড়া প্রতিদিনই তো ফল থাকে, আর এই ধরনের খাবারগুলো দিয়েই এখন ইফতারি করি। আর সব ধরনের সবজি দিয়ে একটু পাতলা করে খিচুড়ি রান্না করি। খিচুড়ির সঙ্গে তো ডিম ভাজা, ওই যে ভাজা টাজা কিছু করা যায় না নাকি, সেজন্য আমি ডিমটা সেদ্ধ করে নিই, খিচুড়ির সঙ্গে ডিম সেদ্ধ দিই। এগুলো দিয়েই কয়টা দিন ধরে ইফতারি করছি। আর একটা পুডিং বানিয়েছি। এই খাবারগুলো তো একদম দেখা যায় যে স্বাস্থ্যসম্মত, আর তেল ছাড়া, ভাজা ছাড়া। শরবতি মোহাব্বত এটা আর কি বানিয়ে ফ্রিজে রেখে তারপর ইফতারের পরপর খাওয়াই ভালো। তো আমি এখানে ইফতারের 5 মিনিট আগে কিছু বরফ দিয়ে দিয়েছি। আর এই বরফটা দেওয়ার কারণে শরবতটা আরও বেশি পাতলা হয়ে গেছে। আর তরমুজের রস তো আছেই, যার কারণে দুধটা একদম পাতলা হয়ে গিয়েছিল। ভেবেছি যে ইফতারের সঙ্গে সঙ্গেই এটা খাবে, তবে এটা বানানোর পরে ফ্রিজে রেখে দিলে ভালো হতো। আগে থেকেই ঠিক করে রেখেছিলাম এবছর ইফতারিতে ভাজা আইটেম একদমই কম রাখবো। আর প্রথম প্রথম তো একদম খুবই কম রেখেছি, আর এখন তো একদমই কোনো ভাজাভাজি হচ্ছে না। প্রথমে তো বড় ছেলে অসুস্থ, তারপরে এখন আপনাদের ভাইয়া অসুস্থ, যার কারণে কোনো কিছুই ভাজাভাজি করা হচ্ছে না ঘরে। একদম বড় ছেলে যখন অসুস্থ ছিল তখন আপনাদের ভাইয়া একদিন জালি কাবাব, আলুর চপ বাইরে থেকে নিয়ে এসেছিল। আর এরপরে আর একদিনও বাইরের কোনো ইফতারি কিনে খায়নি। আর শুধু জিলাপিটা খাওয়া হয়। ছোট ছেলে মাঝে মাঝে বায়না করে বাইরের ইফতারি খাওয়ার জন্য। চারিদিকে এখন নানা রকম অসুখ বিসুখ, আর যা গরম পড়েছে এই গরমে বাইরের কোনো খাবার খাওয়াতেও ভয় পাই। বাবা সুস্থ হলে বাসায় তৈরি করে খাওয়াবো, এটা বলে এখন শান্ত রাখি। আজকে তাহলে এখানেই রাখছি, আবার অন্য কোনো ব্লগে গল্প করতে চলে আসবো। খোদা হাফেজ।